আর বন্ধুরা, আমি মধুমিতা আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব ভেটকি মাছের কাঁটা। এখানে ভেটকি মাছের কাঁটা ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে সর্ষের তেলে আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। মাছে অনেক সময় ভেটকি মাছে গন্ধ বেরোয়, তার জন্য অনেকে লেবু ব্যবহার করে থাকেন। আমার মাছটা ভীষণই পরিষ্কার, খুব ভালো ছিল, তাই আমি আর লেবু ব্যবহার করিনি। এর সাথে আমাকে দিয়েছিল অনেকটাই তেল বা চর্বি, যেটাই বলেন না কেন, এটাতেই আমি তেলের মধ্যে দিয়েছিলাম। তেলে অনেকটাই এর থেকে তেল বেরিয়েছে। আমি এবার এগুলোকে তুলে নেব, নিয়ে আমি তেলটাও কমিয়ে রাখবো, কেন এত তেলে রান্না করাটা ঠিক হবে না। আমি এখানে আলু কেটে রেখেছিলাম, সেই তেলেই আমি আলু দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে কিন্তু তেল অনেকটাই তুলে রেখেছি এবং আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা অনেকটাই সিদ্ধও হয়ে এসেছে। সেই তেলের মধ্যেই আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মজে গেলে আমি একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। আমি টমেটো যাতে মজে যায় তার জন্য নুন ব্যবহার করেছিলাম আগে অল্প। এর ওপরে কাঁচা লঙ্কা, আদা এবং রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আবার নুন দিয়েছি, কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে আবার একটু নুন দিলাম, দিয়ে একটু সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। করে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব এবং নাড়াচাড়া করব এবং কষতেও থাকবো, তার সাথে সাথে কিছুটা পরিমাণে গরম জলও আমি ব্যবহার করতে থাকবো। এর মধ্যে আমি ব্যবহার করে নিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার একটু রঙের জন্য। দেখুন আমার মশলাটা পুরোটাই কষানো হয়ে গেছে, পুরো তেলটাই ছেড়ে দিয়েছে। এর ওপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়েই ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালোভাবে এটা কষে নেব। আবার কষানোর সময় একটু মাঝে মাঝে আমি একটু গরম জল ব্যবহার করেছি যাতে কাঁটাগুলো সুন্দরভাবে নরম হয়ে যায়। এখানে আমি কিন্তু গরম জল ব্যবহার করেছি। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করলে খুবই ভালো টেস্ট আসে, কাঁচা জলটা ব্যবহার না করাই ভালো। আমি আরেকটু কষিয়ে নিলাম, নিয়ে এবার গরম জল বসিয়ে রেখেছিলাম, ওই জলটাই দিয়ে দিয়েছি। দিয়ে একদম রেডি হয়ে গেছে আমার ভেটকি মাছের কাঁটা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং সাপোর্ট করবেন, যাতে আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। Thank you.